সারা বছর দেশের বিভিন্ন অঞ্চল ও বিদেশ থেকে আসা বিভিন্ন ফলে মুখরিত থাকে চট্টগ্রামের সবচেয়ে বড় ফলের আড়ত ফলমন্ডি। বছর ঘুরে আড়তে দেশীয় ফল আসতে শুরু করলেও আমের রাজত্ব সবচেয়ে বেশি। ফলমন্ডিতে ঢুকতেই দেখা যায় চারিদিকে আমের মিষ্টি সুবাসে ভরপুর আড়ত। এতে রয়েছে ফজলি, আম্রপালি, ল্যাংড়া, খিরশাপাতি, গোপালভোগ, হাড়িভাঙা সহ বিভিন্ন প্রজাতির আম। রাজশাহী, রাংগামাটি, বান্দরবান, খাগড়াছড়ি সহ অনেক অঞ্চল থেকে প্রতিদিনই ট্রাক ভর্তি করে আসতে থাকে এই সকল আম। রাত বারোটার পর থেকেই ট্রাক থেকে নামতে শুরু করে আমের ঝাঁকি। এরপর খুব সকাল থেকেই শুরু হয় কেনাবেচা। পাইকারি খুচরা উভয় গ্রাহকের সমাগম ঘটে ভোর থেকেই।
ডেলি আপনার বিভিন্ন ধরনের আম আসে এখানে। আপনার এই চুয়াডাঙ্গার আম আসে, সাতক্ষীরার আম আসে, মেহেরপুরের আম আসে। এখন বর্তমানে চলতেছে যে আপনার হিমসাগর আম। হিমসাগর চলে, গোবিন্দভোগ চলে, গোপালভোগ আম চলে।
আমরা এখানে প্রতিদিনই আসি। এখানে ভালো ভালো আপনার গোপালভোগ, হিমসাগর, তারপরে আপনার গোবিন্দ, মোটামুটি ভালো আম পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়। কিছুদিন আগে চল্লিশ পঞ্চাশ ষাট টাকা গেছিলো, এখন আর কি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দামে আম পাচ্ছি আমরা।
বিক্রেতারা জানান, আমের সরবরাহ ভালো থাকায় কেনা দামও কম হয়, যার ফলে তারা প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা লাভ করতে পারেন। ক্রেতারা আরও জানান, এখানে তারা টাটকা আম পেয়ে থাকেন প্রয়োজন মতো।
আমি বিআরডিসি থেকে মাল কিনলে ভালো মাল পাই, এখান থেকে বিভিন্ন জাতের মাল পাওয়া যায়, যেমন হিমসাগর, যেমন ল্যাংড়া, রূপালি, গোবিন্দভোগ, এ সমস্ত ভালো আম পাওয়া যায়।
দামটা মানে ক্রয় ক্ষমতার ভিতরেই আছে, বাড়তি না।
অনেকে আবার এই ফলমন্ডি থেকে পাইকারি দামে আম কিনে সেগুলো চট্টগ্রামের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন। তারাও সন্তুষ্টি প্রকাশ করেন এখানকার আম কিনে।
আমাদের এখানে এখনও পর্যন্ত সাতক্ষীরা থেকে গোবিন্দভোগ, হিমসাগর, ল্যাংড়া, তারপর গুটি আম এগুলো আসতেছে। ডেলি আট দশ গাড়ি আসতেছে মাল।
বর্তমানে অঞ্চলটা আছে হিমসাগরটা বেশি, হিমসাগরের চাহিদা বেশি, অথবা এই গোবিন্দ আছে, অথবা গুটিয়াম আছে, আর আছে আপনার ওই ল্যাংড়া আছে।
এখনও লিচুর চাপ আছে, ওই জন্য আম একটু কম আসতেছে। আমের চাপ আরও বাড়বে দশ পনেরো দিন, মনে করেন এই মাস গেলেই চাপের আমটা শুরু হলে আমের চাপ আরও বাড়বে।
আবহাওয়া ভালো থাকলে চলতি মাসে আরও নতুন প্রজাতির আম আসবে বলে জানান বিক্রেতারা। ফলমন্ডির আড়ত থেকে চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রামের বাইরে বিভিন্ন জেলা এবং উপজেলাগুলোতে ফল সরবরাহ হয়ে থাকে। Meher Afroz, Chittagong live.